হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি দেখাবো একটা ইলেকট্রিক স্কুটিতে, অর্থাৎ এখন বর্তমান বাজারে যেটা চলছে ব্যাটারি স্কুটি। তো এই ব্যাটারি স্কুটিতে টায়ারটা কিভাবে ফিটিং করতে হয় আর টায়ারের নম্বর কত থাকে বিস্তারিত সব কিছুই দেখাবো। তো চলো শুরু করা যাক ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছ এখানে এই টায়ারটার নম্বর 30010, এটাই ছিল এই যে পিছনে যে টায়ারটা দেখলে সে টায়ারটার নম্বর। তো অবশ্যই টায়ারটা লাগানোর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো, এই যে ইলেকট্রিক স্কুটিটা আছে এর ভিতরে ব্যাটারি আছে, সেই ব্যাটারি থেকে প্লাস পয়েন্টটা আমরা অবশ্যই খুলে নেব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা স্কুটি থেকে ব্যাটারির লাইনটা খোলার জন্য এই যে সিটের নিচে যে বাক্স মতন ঢাকনাটা থাকে টোটাল কভারেজটাই বের করে ফেললাম। ফেলার পরে অবশ্যই এখন যেটা করব সেটা হলো, এই যে ব্যাটারির যে প্লাস পয়েন্টটা থাকে, এই যে দেখতেই পাচ্ছ আমি স্ক্রু ড্রাইভারটা দিয়ে এখানে প্লাস পয়েন্টটা খুলে দিচ্ছি। তো প্লাস পয়েন্টটা দেখানোর জন্য অবশ্যই আমি এই দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে যে একটা প্লাস চিহ্ন আছে। তো নাট বোল্টটা খোলার পরে এই দেখো এই যে পাশে দেখতেই পাচ্ছ প্লাস চিহ্ন, আমি এই যে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভাবতেই পারো যে একটা স্কুটি বাইকের এই যে tyre পরানোর জন্য এত কিছু করার কারণটা কি। অবশ্যই এই যে আমার হাতে দেখতে পাচ্ছ এই যে আর্মিচারের তার, এই তারটি এই যে আমাদের চাকার ভিতরে মোটর থাকে, এই মোটরের থেকে যে তারটা চলে এসছে সেই তারটা পুরো সেটিং করা থাকে। এই দেখো দেখতেই পাচ্ছ আমি স্ক্রুড্রাইভার দিয়ে খুলছি এই তিনটে তার। অবশ্যই আমাদেরকে ঠিক রাখতে হবে, এর জন্য আমরা আগে থেকে ফটো তুলে রেখেছি যে কোন তারের পয়েন্টটা কোথায় থাকবে। তো চলো এখন এই যে আর্মিচারের যে তারটা আছে স্ক্রুড্রাইভারের সাহায্যে আমরা খুব সাবধানের সাথে তারটা আমরা বের করে নিচ্ছি। এই তারটা কিন্তু টোটাল এই যে আমাদের চাকা থাকে পেছনে, ওই চাকার ভেতরে মোটর আছে, ওই মোটরের সাথে পুরো সেটিং থাকে, এর আলাদা কোনো সকেট নেই। তো চলো চাকাটা আমরা খুলে বের করে নিচ্ছি। তো যাই হোক, এখানে আমরা চাকাটা খুলে পুরো বের করে ফেললাম।
আমার কাছে আছে tyre, এখানে যে ব্যাটারি স্কুটিটা আছে ওর যে পিছনের চাকার কাজ চলছে, এই টায়ারটা চেঞ্জ করবো। তো টায়ারটার নাম্বারটা দেখিয়ে দাও আমার, হয়েছে নাম্বারটা, এই যে কত নাম্বারটা দেখিয়ে দাও, 30010। তো যাই হোক, এই টায়ারটা আমরা এই পিছনের যে চাকাটা আছে ওই চাকায় ইনস্টল করবো। তো কীভাবে করি দেখো।
যাই হোক, চাকাটা থেকে আমরা যে ভলপিনটা থাকে অবশ্যই ভলপিনটা প্রথমে খুলে ফেলছি। এই যে ভলপিনটা খুলে পুরো হাওয়াটা বাইরে বের করে ফেললাম। তারপরে আমরা এই যে পাশে দেখতেই পাচ্ছ একটা জাতা কল নিয়ে চলে এসেছি, এইটার সাহায্যে কিন্তু আমরা টায়ারটা খুলে ফেলবো। এই যে আমাদের চাপা কলটার সাহায্যে এই দেখতেই পাচ্ছ টায়ারটা বসিয়ে নিলাম। তো চাপা কলটা অবশ্যই লাগবে, যেহেতু এখন বর্তমান বাজারে প্রত্যেক স্কুটি বাইক টোটালটাই থাকে টিউবলেসের tyre. তো এটা করতে খুব বেশি খরচা হয় না, 1400 থেকে 1500 টাকা খরচা হয়। তো এটা অবশ্যই বানাতেই হয় আমাদের। তো চলো এখন এই যে টায়ারটা আমরা খুলবো, দুটো tyre লেবার অবশ্যই দরকার। এখানে দেখতেই পাচ্ছ এই যে দুটো tyre লেবার আছে। তো এই tyre লেবারের সাহায্যে আমরা টায়ারটা খুব সাবধানের সাথে খুলে ফেলছি। ততক্ষণ তোমরা আমার এই যে চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, bikemodification 10। আমি নতুন নতুন ভিডিও আপলোড দিই। তো চলো এখন আমরা টায়ারটা নতুন ইনস্টল করব, কিভাবে ইনস্টলটা করি অবশ্যই দেখতে থাকো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে একটা ইলেকট্রিক স্কুটির টিউবলেসের tyre পাল্টাতে কতটা ঝামেলা হয়। তো যাই হোক, এখানে আমরা পুরোনো টায়ারটা খুলেই ফেললাম। তো এখন এই যে দেখতে পাচ্ছ এখানে চাকা পুরো টোটাল খোলা আছে, এই যে ইলেকট্রিক স্কুটিটা। যাই হোক, এই যে পার্টসপত্রগুলো সব ওখানে আছে। এখন আমরা এই যে নতুন tyre নিয়ে চলে এসেছি। তো নতুন টায়ারটা দেখো কিভাবে আমরা ফিটিংটা করি। এই যে একটা লোয়ার ব্যারিকেড আছে, সেই ব্যারিকেডের উপরে আমরা রেখে দিলাম। দেওয়ার পরে tyre লেবারটার সাহায্যে আমরা এটা খুব যত্ন সহকারে খুব সাবধানের সাথে ফিটিংটা করে ফেলছি। তো টায়ারটা ফিটিং করার পরে হাওয়াটা আমরা যখন দেব তখন প্রথমে ভলপিনটা লাগালে হবে না। প্রথমে ফাঁকা অবস্থায় আমাদের এই যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারের সাহায্যে টায়ারটা পুরো লাইনিংগুলো সেটিং করে ফেলতে হবে। দেখতেই পেলে এখানে লাইনিংগুলো কীভাবে কম্প্রেসারের সাহায্যে হাওয়াটা দিয়ে প্রথমে লাইনিংগুলো তুলে ফেললাম। তো এখন আমরা ভলপিনটা লাগিয়ে পুরোপুরি হাওয়াটা কমপ্লিট করে ফেলছি। এই যে পিছনের চাকায় 35 থেকে 40 হাওয়া রাখতে হবে। তো মিটারের সাহায্যে আমরা দেখিয়ে দিলাম। তো ওইখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই যে আমার আঙুলের মাথায় দেখতে পাচ্ছ একটা অসার আছে, এটা কিন্তু ভিতরের সাইডে, ওই যে নড়ছে আঙুলের মাথায়। যাই হোক, ওই অসারটা খুব সাবধানের সাথে ওখানে সেটিং করে রাখতে হবে, যাতে এদিক ওদিক নড়াচড়া না হয়ে যায়, যাতে না ঘুরে যায়। তো আমি দেখতেই পেলে বাইরের নাটটা টাইট দিয়ে ফেললাম, আর ভেতরের অসারটা তো ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি। এখন চাকাটা পুরোপুরি ফিটিংয়ের দিকে। তো বন্ধুরা, এখানে এই যে স্কুটিটা দেখছো, এটা অহনা কোম্পানির স্কুটি ইলেকট্রিক। তো এটা এক চার্জে 80 থেকে 85 কিলোমিটার অবধি রান করে। তো যাই হোক, এখন আমি এই যে এখানে যে পেছনের চাকার যে অ্যাক্সেল আছে, অ্যাক্সেলের যে নাট বোল্ট আছে, অবশ্যই আমি খুব সুন্দরভাবে সেটিং করে ফেলছি। এটা গায়ের যত বল আছে সেই বলটা পুরো রেখে আমাকে এটা সেটিং করতে হবে। যাই হোক, চাকাটা লাগানো আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। এখন উপর থেকে যে ব্যাটারির লাইনগুলো খুলেছিলাম অবশ্যই আমরা এখানে জুড়ে দিচ্ছি। এই যে প্লাস পয়েন্টটা আমরা জুড়ে নিলাম। তারপরে আমরা ওখানে আর্মিচারের যে তিনটে জ্যাক ছিল অবশ্যই আমরা সেগুলো লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে লাস্ট ফিনিশিং আমরা এখানে এই যে দুটো তার দেখতে পাচ্ছি এখানে হাতে, তার দুটো সেট করে ফেললাম। যাই হোক, সেট করার পরে এই যে দাদার স্কুটিটা ছিল সেই দাদার ট্রায়াল দিয়ে চলে এসছে। তো বললো সব ঠিকঠাকই আছে।
না না, ঠিক আছে,
যাই হোক বন্ধুরা, ভিডিও এখন শেষের দিকে।
ভালো মানে ব্যাটারি।
তো তোমরা ভালো থাকবে, টাটা, বাই বাই, চলো।